কখনো কি ভেবেছেন, যারা আপনাকে অবহেলা করে, আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে অপশন মনে করে, তাদের জীবনে আসলে কি ঘটে যখন আপনি একদিন কোনো কথা না বলে একদম নীরবে গায়েব হয়ে যান? অনেকেই ভাবে আপনি চিরদিন থাকবেন, তাই তারা আপনাকে যতটুকু গুরুত্ব দেওয়ার কথা তার অর্ধেকও দেয় না। কিন্তু একদিন যখন আপনি আর থাকেন না, যখন আপনার কল আসে না, আপনার মেসেজ আসে না, তখনই শুরু হয় তাদের ভেতরের প্রকৃত ঝড়। আজকের ভিডিওতে আমরা দেখব, যখন আপনি নীরবে সরে যান তখন অন্য মানুষটি ভেতরে ভেতরে কিভাবে ভেঙে পড়ে, কোন ৯টি সাইকোলজিক্যাল স্টেজ তাদের ভেতর ক্রমে আগুন জ্বালায় এবং কেন নীরবতা কখনো কখনো সবচেয়ে শক্তিশালী প্রতিক্রিয়া। চলুন শুরু করি। নাম্বার ১, অস্বীকার। যখন তারা বিশ্বাসই করতে চায় না যে আপনি নেই। যখন আপনি প্রথমবার সম্পূর্ণ চুপ হয়ে যান, তারা হয়তো নিজের মনে ভাবে, সে রাগ করেছে, ঠিক আছে, একটু পরে ফিরে আসবে। কারণ তারা অভ্যস্ত ছিল আপনাকে ফিরে পেতে। আপনি আগে কখনোই পুরোপুরি দূরে যাননি। তারা বিশ্বাস করে তুমি তো সবসময় ফিরে আসো। তাই আপনার নীরবতা প্রথমে গুরুত্ব পায় না। তাদের মস্তিষ্ক এটাকে গ্রহণই করতে পারে না। এটাই হলো ডিনায়াল স্টেজ, যেখানে তারা সত্যটাকে এড়িয়ে যায়। কিন্তু এই অস্বীকার বেশিক্ষণ টিকে না, কারণ নীরবতা যত বাড়তে থাকে তাদের মনেও তত বাড়তে থাকে প্রথম অস্থিরতা। নাম্বার ২, শূন্যতা। আপনার অনুপস্থিতি তাদের চারপাশে নীরবতা তৈরি করে। এক সময় তারা খেয়াল করে ঘরের কোনায় আপনি নেই, ফোন স্ক্রিনে আপনার নাম নেই, চ্যাট বক্সে আপনার টাইপিং নেই। আপনার উপস্থিতি, আপনার শব্দ, আপনার রুটিন সব কিছু হঠাৎ অদৃশ্য হয়ে গেলে মনের ভেতর একটা হালকা ব্যথা শুরু হয়। এটা একটা ধরনের ভ্যাকিউম ইফেক্ট, যেখানে আপনার জায়গাটা খালি হয়ে থাকে, কিন্তু সেটার বদলি কেউই হতে পারে না। এই পর্যায়ে তারা টের পায় যে আপনার না থাকা মানে শুধু অনুপস্থিতি না, বরং একটা হঠাৎ তৈরি হওয়া নীরব শূন্যতা, যা তাদের প্রতিদিনের জীবনে টান মারে। নাম্বার ৩, কৌতূহল। তারা ভাবতে শুরু করে, আপনি কোথায়, কেমন আছেন। নীরবতা যত বাড়তে থাকে তাদের কিউরিওসিটি তত বাড়তে থাকে। সে হঠাৎ চুপ হয়ে গেল কেন? তার কি কিছু হয়েছে, নাকি সে অন্য কারোর সাথে ব্যস্ত? এখন তারা আপনার সোশ্যাল মিডিয়া স্টক করতে শুরু করবে, last seen, profile picture, status সব চেক করবে। সাইকোলজি বলছে, যখন আপনি আনঅ্যাভেলেবল হয়ে যান, আপনায় তাদের আগ্রহ ১০ গুণ বেড়ে যায়, কারণ মানুষ কখনো গুরুত্ব বোঝে না যতক্ষণ না সেটা হারিয়ে যায়।
নাম্বার 4, দুশ্চিন্তা। তারা মনে মনে ভয় পেতে শুরু করে। এই পর্যায়ে ভয় এসে যায়, তুমি কি সত্যিই চলে যাচ্ছ? তুমি কি আর ফিরে আসবে না? আমি কি কিছু ভুল করেছি? তারা বোঝে আপনার নীরবতা আর স্বাভাবিক নেই। এটা কোনো খেলা না, কোনো অভিমান না, এটা একটা সিদ্ধান্ত। এখন তাদের মাথায় অপরাধবোধ ঢুকতে শুরু করে, যা মনোবিজ্ঞানে বলে ইমোশনাল প্যানিক রেসপন্স। এই ভয়ই তাদের মন উল্টো দিকে টেনে ধরে আপনার কাছে ফিরে যাওয়ার জন্য। নাম্বার 5, আত্মসমালোচনা। যখন তারা নিজের ভুলগুলো দেখাতে শুরু করে। এটি হলো সবচেয়ে শক্তিশালী সাইকোলজিক্যাল টার্নিং পয়েন্ট। এখন তারা বসে ভাবতে থাকে যে আমি কি খুব অবহেলা করেছি? আমি কি তাকে কষ্ট দিয়েছি? আমি যদি আরেকটু ভালো ব্যবহার করতাম। আপনি যা সত্য কথা বলে বোঝাতে পারেননি, আপনার একটাই নীরব চলে যাওয়া সেটাই তাদের গভীরভাবে ভাবতে বাধ্য করে। ঈর্ষা, অনুশোচনা, গিল্ট সব একসাথে ঘিরে ধরে। এখন তারা সত্যি সত্যি বুঝতে থাকে, যে মানুষটাকে অবহেলা করা হয়েছিল সেই মানুষটাই ছিল সবচেয়ে শান্ত, সবচেয়ে সত্যির, সবচেয়ে বিশ্বস্ত। এখন তাদের মনের ভেতর চালু হয় সেলফ পেইন মেকানিজম, নিজের ভুলের জন্য নিজেকে কষ্ট দেওয়া। তারা ভাবে, এভাবে কেন তাকে হারালাম? সে তো কখনো আমাকে কষ্ট দেয়নি, আমি কেন তাকে মূল্য দিইনি? এই অনুশোচনা তাদের কয়েক দিন নয়, কয়েক মাস তাড়িয়ে বেড়াতে পারে। নাম্বার 8, ভয়। তারাও বুঝতে পারে এবার হয়তো আপনি আর ফিরবেন না। এই স্টেজে তারা একটাই জিনিস বোঝে যে আপনি সত্যিই বদলে গেছেন। আপনার জীবনে তারা আর কেন্দ্রবিন্দু নয়। আপনি নিজের গুরুত্ব শিখেছেন, নিজের জায়গাকে সম্মান দিয়েছেন। এখন তারা ভয় পায়, আমি কি ওকে পুরোপুরি হারালাম? এই ভয় তাদের স্লিপলেস নাইট দেয়, এমনকি প্যানিক অ্যাট্যাক্স পর্যন্ত হতে পারে, কারণ হারানোর ভয় সবচেয়ে শক্তিশালী হিউম্যান ইমোশন। নাম্বার 9, বুঝতে শেখা। নীরবতার শক্তি, আপনার মূল্য, আপনার সম্মান। সবশেষে তারা উপলব্ধি করে যে আপনি গায়েব হয়ে যাওয়ার আগেও অনেকবার চেষ্টা করেছিলেন, অনেকবার বুঝিয়েছিলেন, অনেকবার মনোযোগ দিয়েছিলেন, অনেকবার সুযোগ দিয়েছিলেন, শুধু তারা গুরুত্ব দেয়নি। কিন্তু এখন আপনার নীরবতা উল্টো তাদের শিক্ষা দেয় আপনার মূল্য কত বড় ছিল। আসলে সত্যি হলো, অনেক সময় মানুষকে বদলাতে কথা লাগে না, শুধু চলে যেতে হয়। কেন গায়েব হয়ে যাওয়া অনেক সময় আপনার আত্মসম্মানের বিজয়। আপনি প্রতিশোধ নিতে সরে যাননি, আপনি বদলা নিতে সরে যাননি, আপনি নিজেকে রক্ষা করতে সরে গেছেন। কারণ আপনার হৃদয় কোনো অপশন হওয়ার যোগ্য নয়। আপনার ভালোবাসা অবহেলার জন্য না, আপনার সময় সঠিক মানুষের জন্য, আর আপনার নীরবতা আপনার শক্তি। কখনো কখনো কিছু না বলেই চলে যাওয়া হাজারটা কথার থেকেও বেশি শক্তিশালী। এটাই আপনার জয়, এটাই আপনার বুদ্ধিমত্তা, এটাই আপনার আত্মসম্মান।